কোরআন হাকিমে একটি আমল অধিক পরিমাণে বেশি পরিমাণে করতে বলেছেন সাধারণত আল্লা কোরআন দিয়েছেন সেটাকে সুন্দরভাবে উত্তম রূপে ভালোভাবে করতে বলেছেন পরিমাণের বিষয়ে আল্লাহ তালা এত গুরুত্ব করেন নাই মোহারাম নাজরি আমাদের আমলের কোয়ালিটি আল্লাহ তালা চান কোয়ান্টিটি মুখ্য না সময়। বেশিরভাগ ক্ষেত্রে কোয়ালিটি হলো মূল কিন্তু একটা আমল আছে যে আমলটার কোয়ালিটি তো ভালো হতেই হবে সব আমলের মতো পাশাপাশি কোয়ান্টিটিটাও আল্লাহ তালা চান বান্দা বেশি পরিমাণে করুক আমরা সবাই আমাদের রব হিসাবে আমাদের মালিককে আরো সাজিমের মালিককে স্বীকার করে নিয়েছি সেই স্বীকৃতির ফলে আল্লাহর সাথে বান্দা হিসাবে আমাদের কানেকশন প্রতি মুহূর্তে যেন থাকে এই জন্য সদল্লাহ আহি সাল্লাম প্রতিটা পদে পদে প্রতিটা কাজে কাজে প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমাদেরকে জিকির শিক্ষা দিয়েছেন দোয়া শিক্ষা দিয়েছেন ঈমানদারের জীবনে এমন একটি পদক্ষেপও নাই এমন একটি কাজও নাই যেই কাজে কোন না কোন দোয়া নামিকাহীন সদল্লাহ আলাইসাল্লাম শিক্ষা দেন নাই এমন কোন কাজ নাই সেই দোয়া সেই জিকির সম্পর্কে আল্লাহ তালা করে নেই বলেছেন ইয়া আইয়ো আল্লাহিন হে ওই সকল লোকেরা যারা ইমান এনেছ উৎকুর লফ জিকরান তোমরা আল্লাহ জিকির করো বেশি পরিমাণে সাধারণ না অন্য আমলের মতো জিকিরের পরিমাণটা হতে হবে সবচাইতে বেশি আল্লাহ বলেন না কোরানি কোথাও তোমরা বেশি বেশি নামাজ পড়ো পাঁচ শক্ত নামাজের পর নফল নামাজ বেশি পড়লে ভালো কিন্তু আল্লাহ তালে আলাদা করে বলেন না যে নামাজের ডাকাতের সংখ্যা অনেক বেশি করো হ্যাঁ বেশিও করার চেষ্টা করতে হবে কোয়ালিটি ঠিক রেখে কিন্তু এই আমলটা এমন আমল জিকির যেটার পরিমাণ আল্লাহ বেশি করে করতে বলেছে আল্লাহ তালুম রায় বলেছেন মধু কুর রবাকুর রব বাকা তুমি তোমার রবের জিকির বেশি পরিমাণে নামি কেরিম সাল্লা সাল্লাহ বলেছেন যারা জিকির করে আর যে জিকির করে না এই দুই ব্যক্তির দৃষ্টান্ত এবং উপমা হল জীবিত এবং মৃত মানুষের মতো যে জিকির করে সে জীবিত মানুষের মতো যার মধ্যে আল্লাহ জিকির নাই সে হলো মৃত মানুষের মতো কারণ তার রূহ তার আত্মা এটা আল্লাহর সাথে কানেক্টেড না এটা ডিসকানেক্টেড মৃত মানুষের মতো দুনিয়ার মানুষ তাকে জীবিত দেখছে সে আক্ষরিক অর্থে জীবিতও বটে জীবিত এবং অন্তর্নিহিত ভাবে যখন তাকানো হবে তার এক পদ তার মালিকের সাথে কানেক্টেড না থাকার কারণে সেটা মরা এই মরা অন্তর আর জিন্দা অন্তর ভিতরে আসমান এবং জমিন পার্থক্য যার অন্তর জীবিত সে প্রতিটা মুহূর্তকে এনজয় করবে প্রতিটা মুহূর্তে সে অনুভব করবে সে রবুল আলমিনের সাথে কানেক্টেড আছে সে একটা শক্তি অনুভব করবে সব সময় আল্লাহ তাকে দুনিয়াতে অভূতপূর্ব এক সাধারণ তৃপ্তি দিবেন আখের দেখা তো আছে এই জন্য বেশি বেশি জিকির করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ মোতারাম হাজির আমাদের নবী করিম সাল্লাহ সাল্লাম আমাদেরকে দুই ধরনের শিক্ষা জিকির শিক্ষা দিয়েছে এক ধরনের জিকির হলো বিভিন্ন জায়গায় জায়গায় সময় সময় দোয়া শিক্ষা দিয়েছেন এগুলো সবগুলা দোয়া এবং জিকির আবার দ্বিতীয় ধরনের জিকির হলো উঠতে বসতে চলতে ফিরতে ঘুমোতে যতক্ষণ পারেন বেশি বেশি জিকির করবেন জিকির এত বেশি গুরুত্বপূর্ণ যে আল্লাহ রব আলমেন জিকির করার জন্য অজুও আবশ্যক করেন নাই বিনা অজুতেও করা যাবে এমনকি গোসল ফরজ হয়েছে জিকির চলবে জিকির নিষেধ মাসিক অবস্থায় মা নামাজ পড়বেন না রোজা রাখবেন না কিন্তু জিকির অব্যাহত থাকবে কারণ জিকির ছাড়া এই বান্দার তো টিকতেই পারে না ডিসকানেক্টেড হয়ে যাবে তার রূপ মরে যাবে এজন্য জন্য সবসময় যেন বান্দা জিকির করতে পারে কোরআন তেলাওয়াত এটা মুখস্থ করতে পারে কোরআন স্পর্শ করতে গেলে অজু লাগবে বিশুদ্ধ বনা অনুযায়ী এবং সকল ফোকা একরামের মত অনুযায়ী কিন্তু জিকির করার জন্য তসবি তেলাওয়াতের জন্য মুখে উচ্চারণ এবং পাঠের জন্য অজুর প্রয়োজন কারণ এটা এত জরুরি যে অজু করে কুলাবেলা বান্দা যাতে ওযু অবস্থায়ও করে বিনা ওযুতেও করে সব সময় জানব মুত্তারাম হাজিরি আমাদের বেশিরভাগ মুসলমানদের অবস্থা হলো আজকাল জেনেবি করিম সাল্লাল্লাহু আলাইহি জিকির যখন তিনি যে জিকির বা দোয়া করতেন আমাদের দেশের বেশিরভাগ মুসলমান ভাইরা তার 100 ভাগের 1 ভাগ জিকির সম্পর্কেও আমরা ওয়াকিফ আল না জানি না আমল তো পরের কথা প্রতি মুহূর্তে প্রতি কদমে প্রতি দমে প্রতি নিঃশ্বাসে প্রতি ক্ষণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবন আপনি হাদিসের ভান্ডার খুললে দেখবেন দোয়া আর দোয়া জিকির আর জিকির ছাড়া কিছু নাই আল্লাহ তাআলা যে কোরআনে বলেছেন এই মানদারা তোমরা আল্লাহকে বেশি বেশি জিকির করো আল্লাহর শরণ বেশি বেশি করো আল্লাহর স্মরণ বাজারে গেলে তখনও থাকবে ব্যবসা করব তখনও থাকবে চাকরি করব তখনও থাকবে ঘুমাব তখনও থাকবে ঘুম ভেঙে যাবে তখনও থাকবে উজু করতে যাবো তখনও থাকবে গোসল করতে যাবো তখনও থাকবে মসজিদে প্রবেশ করব তখনও থাকবে কারোর সাথে সাক্ষাৎ হবে তখনও থাকবে মুসাফা করব তখনও থাকবে মহানেকা করব তখনও থাকবে স্ত্রী সবাস করবো তখনও থাকবে খাওয়া দাওয়া করব তখনও থাকবে টয়লেটে যেতে বের হতেও থাকবে এমন কোনো সময় থাকবে না মুসলমানের যে আল্লাহর জিকির আল্লাহর স্মরণ দোয়া থাকবে না মোতারাম নাজরি এভাবে যদি শুধুমাত্র নবী করিম সাল্লামের জিকির এবং দোয়া কি রুটিন ছিল কিভাবে তিনি প্রতিটা পদে পদে কোন কোন দোয়া জিকির করতেন ঘন্টাকে ঘন্টা বলে শেষ করা যাবে এত পরিমাণ দোয়া জিকির করতেন এর কয়টা আমরা সারা দিন চড়া চব্বিশ ঘন্টা সবাই নিয়মিত আমল করি হিসেব করলে খুব বেশি একটা পাওয়া যাবে আমাদের জীবনে অথচ আমরা নিজেদেরকে মুসলমান দাবি করেছি অতএব কাল থেকে ইনশাআল্লাহ কিছু কিছু দোয়া কিছু কিছু জিকির আমরা অন্তত পাঠ করা সুন্না অনুযায়ী হাদিসের গণ অনুযায়ী শুরু করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন মোহতারাম হাজির আপনি যখন আল্লাহর স্মরণ করে অর্থ বুঝে নবীজির বাতানো দোয়া জিকিরগুলো পাঠ করবেন আপনার অন্তরে এক ধরনের তৃপ্তি অনুভব করবে আপনি অনুভব করবেন যে আপনি পাওয়ার হাউসের সাথে কানেক্টেড আছেন সংযোগ আপনার আছে নেটওয়ার্ক আপনার আছে আল্লাহ তালার সাথে এটা আপনি অনুভব করবেন এবং অসম্ভব অভূতপূর্ব এক ভালো লাগা আপনার কাজ করবে এই জন্য জিকির ছাড়া যেন ইমানদারের কোন অবস্থা না কাটে চেষ্টা করব না ইনশাল্লাহ জিকির বলতে আমরা বুঝি কিছু মানুষ একত্র হয়ে সবাই মিলে সুরে সুর মিলিয়ে তাল তাল মিলিয়ে শুধুমাত্র কিছু বাক্য উচ্চারণ করা এটার নাম আমরা জিকির মনে করি ভাইরা আমার জিকিরটা আরো ব্যাপক অর্থবোধক প্রতি কদমে কদমে আপনি যখনই বিসমিল্লাহ বলছেন দোয়া করছেন শরণ হচ্ছে আল্লাহর কথা আল্লাহর কাছে কিছু নিবেদন করছেন চাইছেন ওইটা সবগুলাই জিকির বরং জিকিরের সর্বোত্তম ফরম্যাট সেটা যেটা নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম পদে পদে আমাদেরকে শিক্ষা দিয়েছো আমল করার চেষ্টা করব না ইনশাআল্লাহ